কাটে দাঁড়া।
ওই যে ওখানে চা করছে।
হ্যাঁ খাবো, দাঁড়াও তোমাকে একটু নেব। ঠাকুর দর্শন করে বেরোলাম পুরীর মন্দির। ঠাকুর দর্শন করে এই মাত্র বার হলাম। এবার একটু চা ফা খাবো, পুজো আচ্ছার ব্যাপারটা পান্ডা করবে। ঠিক আছে। এটা হচ্ছে দক্ষিণ গেট, পুরী মন্দিরের দক্ষিণ গেট। এই যে দক্ষিণ গেট দিয়ে সব ঢুকছে, এই যে সাদা মাথা। চলো,
চা কোথায় খেলো?
সবই তো এক।
চা।
তাহলে চলো দেখি ওদিকে চলো। হয়ে আছে। কি বলছে দোলনের কি হলো? এ দোলন কি হলো? এ দোলন কি হলো?
আমাকে আবার ভিতরে ঢুকতে হবে।
তাই?
পুজো দেয়নি তো, আমি পুজোটা দিয়ে আসি।
ও দোলন মোবাইল টোবাইল নিয়ে নিসলো, আবার ঢুকতে হবে ভেতরে। তো ঢুকতে হবে, আমার কাছে রেখে যেতে পারতিস। ও ভাবলো যদি আমরা চলে যাই, সেই জন্য আবার ঢুকছে।
আবার ঢুকছে কেন?
ওই ওরা আছে না কাকা কাকিমা, সেই জন্য ঢুকছে ভেতরে। দোলনে কাকা কাকিমা রয়েছে তো, ওই জন্যই আরো ঢুকছে। দোলন অর্থে প্রসেনজিৎ। হ্যাঁ চলো, আমরা এখন মন্দিরের চারদিক দিয়ে ঘুরছি, ভালো লাগছে। এই কাছের পিঠে ওদিকে, এদিকে চায়ের দোকান কোথায় পাবো?
যাই হোক, ঘুরে আসি, চলো না।
ও ওই মাথায় আছে চায়ের দোকান, চলো খেয়াল করতে পেরেছি। তাই
হ্যাঁ তাই।
আমরা দুজনা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা চায়ের দোকান, চা খাবো।
রাস্তাঘাট কত সুন্দর করেছে দেখুন, পুরীর চারদিক দিয়ে কত সুন্দর রাস্তাঘাট। মন্দিরের চারপাশ। 100 টাকা দিয়ে 100 টাকার নিচে যাবে না।
চলো, এদিকে তো আরো আছে।
মন্দিরের চারদিক দেখালাম মোটামুটি। হ্যাঁ।